আপনারা জানেন, গত শুক্রবার এমন একটি ঘটনা ঘটে গিয়েছে জুম্মার নামাজের পরে, সেটা হচ্ছে কালভার্ট রোডে ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র হাদি, তাকে গুলি করা হয়েছে মাথার মধ্যে এবং আজকে হাদিকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়েছে উন্নত চিকিৎসার জন্য। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেই কথা, হাদিকে এই গুলি করাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনার যিনি রয়েছেন নাসির উদ্দিন, তিনি আজকে একটি বক্তব্য দিয়েছেন। তিনি বক্তব্যে বলেছেন, বাংলাদেশের প্রতিটা নির্বাচনের আগে এই ধরনের যেই ঘটনাগুলো ঘটে, মানে এই ধরনের যে হত্যাকাণ্ডগুলো হয়, এগুলো নাকি বিচ্ছিন্ন ঘটনা। তিনি উদাহরণ দিয়েছেন আহসানুল্লাহ মাস্টারের, যাদেরকে হত্যা করা হয়েছে, এবং তিনি বলছিলেন এটি একেবারেই বিচ্ছিন্ন ঘটনা, বাংলাদেশের প্রেক্ষাপটে প্রতি নির্বাচনের আগে এই ধরনের হত্যাকাণ্ড ঘটে। হাদিকে যে গুলি করা হলো, এটা কি আসলেই বিচ্ছিন্ন ঘটনা? বাংলাদেশের আঠারো কোটি জনগণ কিংবা বিশ কোটি জনগণ এটিকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে মেনে নিয়েছে। আজকে সর্বদলীয় ঐক্যজোট শহীদ মিনারে একটি অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদ সহ যত রাজনৈতিক দলগুলো রয়েছে যারা জুলাইয়ের পক্ষের শক্তি, তারা উপস্থিত ছিল। এবং সেখানে হাসনাত বলেছে, এইরকম নির্বাচন কমিশনার শাহবাগ থেকে শহীদ মিনার পর্যন্ত হাঁটলে অসংখ্য পাওয়া যাবে, কিন্তু একজন হাদিকে খুঁজে পাওয়া যাবে না। এই বাস্তবতায় বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে আসলেই কি সম্ভব? যে নির্বাচন কমিশনার একজন স্বতন্ত্র প্রার্থীর নিরাপত্তা দিতে পারে না, সেই নির্বাচন কিভাবে সমগ্র বাংলাদেশে যতগুলো কেন্দ্র রয়েছে প্রত্যেকটি কেন্দ্রের নিরাপত্তা দিবে? সেই শঙ্কায় জনগণ ভুগছে। আমরা কথা বলেছিলাম অনেক মানুষের সাথে, যারা সাধারণ জনগণ, যারা ভোটার, তারা বলছেন এই নির্বাচন কমিশনারের আন্ডারে কিভাবে সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের, যে নির্বাচন কোনো রাজনৈতিক দলের পক্ষে হবে না, যে নির্বাচন হবে জনগণের ভোটের নির্বাচন।